তো আমার কাছে মনে হয়েছে যে এইটা আসলে সবার সাথে শেয়ার না করলে আমার ভালো লাগছিল না। আমি একটু
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, বাইরের কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। কিন্তু এটা সত্যি নাকি মিথ্যা এটা এখন পর্যন্ত জানা যায়নি। কিন্তু হঠাৎ করে অপু বিশ্বাস সরাসরি সবাইকে সত্যিটা বলে দিল। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে অপু বিশ্বাস লাইভে কি বললো এবং দ্বিতীয় বিয়ে নিয়ে কি বললো। আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অপু বিশ্বাসের ভিডিওটি দেখে নিন যে দ্বিতীয় বিয়ে নিয়ে কি বললো অপু বিশ্বাস।
গিফট পাঠিয়েছে, ঈদ গিফট। তো আমার কাছে মনে হয়েছে যে এইটা আসলে সবার সাথে শেয়ার না করলে আমার ভালো লাগছিল না। আসলে আমি সব সময় জানি যে আমাকে সবাই কতটা ভালোবাসে, স্মরণ করে বলছি, তাদের এখনো আমার কোনো বিজ্ঞাপনে কাজ করা ওই জায়গা থেকে আমাকে একটু দাও না। তো কালকে থেকে আমার যারা কাছের মানুষ আছে তাদের সবাইকে নিয়ে এই সময় আছেন ফেসবুকে, thank you. তো ওই জায়গা থেকে আমার বলতে পারি আমার দেশি, তাদের প্রতি আমার অনেক বেশি অনেক বেশি অনেক বেশি কি বলবো রেসপেক্ট। যারা যারা জয়েন্ট হয়েছেন কষ্ট করে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন অপু বিশ্বাস সরাসরি বলে দিয়েছে শাকিব খানের জন্য আমি 5টা বছর অপেক্ষা করেছি, কিন্তু শাকিব খান কোনোদিনও আমার হতে চায় নাই, এই জন্য আমি দ্বিতীয় বিয়ে করেছি। কারণ আমারও তো সংসার করতে হবে, এটা তো আমারও জীবন রয়েছে, এই জন্য আমি সবকিছু চিন্তা করে দ্বিতীয় বিয়ে করেছি। কিন্তু এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে, এই জন্য আমি একদম সরাসরি বলে দিলাম যে শুধুমাত্র শাকিব খানের কারণে আমি দ্বিতীয় বিয়ে করেছি এবং আমার তো সংসার করতে হবে, এই জন্য আমি সবকিছু চিন্তা করে দ্বিতীয় বিয়ে করেছি। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন অপু বিশ্বাস কি বললো এবং দ্বিতীয় বিয়ে নিয়ে কি বললো। তাহলে কি সত্যি সত্যি অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করেছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।